আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে যাব বাহিরে, একটু স্বর্ণের দোকানে যাব, কি কি কেনাকাটা করব বা কি কি দেখব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এরপর আমরা চলে গেলাম স্বর্ণের দোকান এসডি জুয়েলার্সে। এইটা চট্টগ্রামের ভাটিয়ালিতে অবস্থিত। এখানে খুব সুন্দর সুন্দর বাহিরের ডিজাইনের কালেকশন পাওয়া যায়। এখানে কিছু ছিল ছোট বাচ্চাদের রিং আর হচ্ছে নাকফুল। তো এগুলো মালয়েশিয়া থেকে আনা, এগুলো হচ্ছে আমার ফ্রেন্ডের। তো এগুলো এক্সচেঞ্জ করে আমরা নতুন কিছু ডিজাইন নিব। আমরা দামাদামি করছিলাম, জিজ্ঞেস করছিলাম, উনি চেক করছিল এগুলো। এরপর ভাইয়াটার কাছে যা ডিজাইন ছিল আমাদের কাছে এই ছোট জিনিসটা পছন্দ হয়েছিল, কিন্তু এটা হচ্ছে বেশি ছোট পরিমাণে, কারণ এটা ছোট বাচ্চাদের। আমরা একটু বড় সাইজের এই রিংটা এই রিংটা নিতে চেয়েছিলাম আমরা, তো একটু বেশি ছোট হয়ে যাচ্ছে ছোট বাচ্চাদের, আর একটু বড় সাইজের চাচ্ছিলাম। আর আমি আমার জন্য একটা প্যান্ডেন্ট খুঁজছিলাম, এই ডিজাইনটা আমার পছন্দ হয়েছে, কিন্তু এই ডিজাইনটা একেবারে ছোট সাইজ। এটা হাতে আপনাদেরকে পরিমাপ করে দেখাচ্ছি। এখানে আছে দুই আনা এক পয়েন্ট বা চার পয়েন্ট এরকম সামথিং। এরপর এখানে মালাসহ কিছু প্যান্ডেন্ট দেখেছি। তো আমার কাছে এই ডিজাইনটা খুব বেশি পছন্দ হয়েছে। এর আগেও আমি একবার গিয়েছি। আসলে ডিজাইনটা খুবই সুন্দর, সিম্পলের মধ্যে। এগুলো শাড়ি, থ্রি পিস, যে কোনো কিছুর সাথে খুব সুন্দরভাবে ক্যারি করা যাবে। এই এইটা আরেকটা ছিল ডিজাইন, আরেক এটাও আরেকটা ডিজাইন ছিল। তো আমি দশ আনার মধ্যে চাচ্ছিলাম ডিজাইনগুলো, কিন্তু দশ আনার মধ্যে ছিল না। এখানে ছিল প্রায় বারো আনা, চোদ্দো আনা, প্রায় এক ভরির কাছাকাছি। তো ওজনটা দেখেন, এখানে দেখাচ্ছে চোদ্দো আনা চার পয়েন্ট সামথিং।
চোদ্দ আনা।
এটার দাম প্রায় এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মতো আসে এসে যাবে। আমার সাথে ছিল আমার ফ্রেন্ডরা, বাচ্চা স্কুলে দিয়ে গিয়েছিলাম। ভাবি বললো যে কিছু ব্রেসলেট দিবে। তো এখানে দুইটা ডিজাইন আর ছিল, এখানে আরেকটা ডিজাইন ছিল এই যে বল বল এই স্টার দেয়া দেয়া, এটা খুব সুন্দর ছিল। আর এটা ছিল বেনি বেনের, এটাও ডিজাইনটাও খুব সুন্দর। ছোট ছোট যেগুলো ফুল ফুল দেওয়া সেগুলোর ওজন ছিল প্রায় তিন আনার মতো। আর এটা হচ্ছে এগুলো ছোট ছোট, আর বেনি দেওয়া আছে এটা, এটা এই এখন যেটা দেখাচ্ছে এটা বেনে দেয়া, এটা ছিল ছয় আনা। এখন যেটা দেখাচ্ছে এটা বলওয়ালা, বল ব্রেসলেট বলে, এটাতে আছে পাঁচ আনা তিন রত্তি।
এটার দাম বেশি আসবে।
আজকে আমরা বেড়াতে গিয়েছিলাম আমার ফ্রেন্ডদের বাসায়, আমার বাচ্চার ফ্রেন্ডের মাম্মি। তো আমাদের ফ্রেন্ড, আমাদের খুব ভালো স্ট্রং একটা গ্রুপ আছে, সেখানে আমরা সবাই আছি। আমরা সেখানে একজন একজনকে অনেক পছন্দ করি, ভালোবাসি।
হ্যাঁ, অন্য।
আসলে আমাদের গ্রুপটা আজকে তিন বছরই আমরা এখানে কেউ কারো আত্মীয় না, কিন্তু সম্পর্কটা আরও বেশি আমাদের। আজকে বাচ্চাদের স্কুলের পিকনিক ছিল, বাচ্চাদেরকে যখন পাঠিয়ে দিলাম এরপর আমরা ওকে ফোন দিলাম আমরা আসব। ও শর্ট নোটিশে আমাদের জন্য দেখেন কত কিছু খাবার আয়োজন করেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খাবারগুলো এত এত বেশি মজা হয়েছিল বলার মতো না। অনেক অনেক ধন্যবাদ নাহিয়ান তোমাকে এত কষ্ট করার জন্য। দেখেন এখানে অন্যান্য ভাবিরা খাবার নিয়ে কারাকারি লেগে গেছে, কে কাকে দিবে কে কাকে দিবে না, কি একটা অবস্থা।